রাজ্যে উৎসাহের মেজাজে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং রামনগর উপনির্বাচনে ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। প্রথম দফার এই ভোটে জনসাধারণের এই উৎসাহজনক অংশগ্রহণই প্রমাণ করে দিয়েছে ভোট হয়েছে অবাধে। এর জন্য রাজ্যবাসী এবং ভোটদাতারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এমনটাই মতবাদ জানালেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি জানান, এখন পর্যন্ত যতটুকু খবর রয়েছে তাতে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোটের হার 81 শতাংশের কিছু বেশি। 7 রামনগর উপনির্বাচনে ভোটের শতাংশের হার 71 শতাংশের কিছু বেশি। এই হার আরও কিছু বাড়বে। রাজীব ভট্টাচার্য জানান, লোকসভা আসনে সব থেকে বেশি ভোট পড়েছে বিলোনিয়া বিধানসভা কেন্দ্রে। তবে রাজ্যবাসী যেভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে তা এক অনন্য নজির বলে মনে করছেন রাজীব ভট্টাচার্য।
উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফার নির্বাচন সংগঠিত হয়েছে আজকে। আমাদের এই পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী হিসাবে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এই কেন্দ্রের প্রার্থী হয়েছেন এবং তার পাশাপাশি আমাদের 7 রামনগর বিধানসভা কেন্দ্রেরও উপনির্বাচন সংগঠিত হয়েছে। সেখানে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের মেয়র দীপক মজুমদার মহোদয়। এবং সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই লোকসভা নির্বাচন এবং 7 রামনগর বিধানসভার উপনির্বাচন সংগঠিত হয়েছে। মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা এবং উৎসাহ উল্লাস দেখা গেছে। কারণ আমরা জানি যে আজকে বিশেষ করে এই গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করেও মানুষ এই ভোটদানে অংশগ্রহণ করেছে।